নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। তা প্রতিদিনের মতনই সকালবেলায় অন্য অন্য কাজ দেখাই, আজকে দেখো তোমাদের সকালবেলায় মাছগুলো বার করাই দেখাচ্ছি। আসলে ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে সবার ফার্স্ট আমি কী বলতো ফ্রিজ থেকে বার করে মাছটাকে রেখে দিচ্ছি, কারণ অনেকটাই মাছ আছে তো সেজন্য। আর দেখো কিছুটা থেকেও গেল, আবার কিন্তু ডিপ ফ্রিজে ভরে দেবো। তার কারণ খুশির জন্য তো সকালবেলায় ব্যবস্থা করতেই হবে, অনেকটাই সকাল। আমি কিন্তু সকালবেলায় কিচ্ছু কাজ করিনি আজকে, আগেই তোমাদের দেখাচ্ছি কিন্তু এই কাজটা। কারণ এই দেখো ফ্রিজের মধ্যে আবার কিন্তু আমি ডিপ ফ্রিজে ভরে দেবো, আর ঠান্ডা থেকে কমানোর জন্যই, কারণ আমি ঝাড়ঝাঁটা দিতে দিতে একটু ঠান্ডাটা কমবে আর তখন কাজটা করতে পারবো। আর এই দেখো তোমাদের বললাম না বারণ নিয়ে হাজির। হ্যাঁ দেখো তোমাদের বললাম যে আমি দেখো মাছটা কেন বার করে রেখেছি, ওইদিকে আগে রাখলাম যাতে একটু ঠান্ডাটা কমে। আর এত জোরে জোরে ঝাঁঝাটা দিচ্ছে আমার গাছের ওই যে যেটা ফুল রাখি ফুলদানি, সেইটা দেখো এখনই উল্টে যাচ্ছিলো। যাই হোক দেখো আমি কিন্তু একদম সুন্দর করে ঝাঁঝাটা কিন্তু দিতে লেগেছি। জানো তো আমি আমি মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলেই হয়তো সংসারের এতগুলো সমস্ত কাজগুলো সুন্দরভাবে করতে পারি, কিন্তু যদি একটু ছেলেই হতাম আমি কিন্তু বেঁচেই যেতাম গো, এত তো দায়িত্ব থাকতো না। কম কাজ বলো, সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে সংসারের দায়িত্ব চিন্তা করতে হয়, কী খাওয়াবো কী দিব কোথায় কী করব, জামা কাপড় কাচা থেকে শুরু করে প্রত্যেকটা কাজ, এগুলোই হচ্ছে আমাদের মেয়েদের। আর এই দেখো ঝাড় ঝাঁটা দিয়ে নিয়েছি, তারপরে এই দেখো দৌড়ের সামনে আগে জল দিয়ে ঝাড় দিতাম, আমি ঝাড় দিয়ে এখন আর জল দিই না, আমি একবারে সার্ফ জল দিয়ে একটু দুয়ারের সামনেটাও মুছে দিই। আর এটা তো মুছতামই প্রতি, আর এতটাই অন্ধকার সকালবেলায় আমি কিন্তু ফোনের ফ্ল্যাক্স জ্বালিয়ে কিন্তু ভিডিওটা করছি। তা দেখো আমার কিন্তু কাজগুলো কিন্তু একটু একটু করে কমপ্লিট আমি কিন্তু করেই নিচ্ছি। সত্যি গো মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলেই কিন্তু এতটা খাটুনি, সত্যি যদি ছেলে হতাম সামনে জন্মে কিন্তু ছেলেই হব। তোমরা কিন্তু কমেন্ট করো যে তোমাদেরও কি আশা আমার মতন, না আদার্স অন্য কিছু যে মেয়ে হয়ে জন্ম নেবে। আমার তো মনে হয় যেন বাবা একটু শান্তি পেতাম আমি, মানে এত দায়িত্ব দেখো সকালবেলায় এতগুলো কাজ, তারপরে বুঝতেই পারছো, তারপরে তো রান্নার কাজ বাইরের কাজ সবই আমাকে কিন্তু সামলাতেই হয়। আর এই দেখো গোটা রান্নাঘর কিন্তু ক্লিন করে নেওয়ার পরে এবার কিন্তু আমি একটুখানি চিনি কিন্তু জানোই তোমরা আমি কিন্তু ওভেন গ্যাস ওভেনের উপরে একটুখানি চিনি কিন্তু আমি দিয়ে দিই, একটু নমস্কার করে নিই, দিয়ে কিন্তু রান্নাবান্নায় হাত দিই। এটা কিন্তু আমি অনেক দিন থেকেই করি, তোমরা তো আমার আগে ভিডিও দেখে অনেকজনাই কমেন্ট করেছো, তাই এটা আমার হ্যাবিটই হয়ে গেছে গো, আমার কোনো লজ্জাও লাগে না, তোমাদের সামনেই সব তুলে ধরি আমি, কারণ এগুলোই আমি করি, আমি যেটা করি সেটাই বলি। আরে দেখো এতগুলো মাছকে নিয়ে এসেছি, এখন সবটাই ভাবছিলাম ধুয়ে নেবো একবারে, কিন্তু কাজের টাইমে হচ্ছে না, কারণ খুশির জন্য তাড়াতাড়ি ব্যবস্থা করতে হবে তো। ওইদিকে ওর জন্য প্রেসার কুকারে চাপিয়ে দিলাম, ভাতটাকে। আর এদিকে দেখো ভাবলাম যে সব মাছগুলো কিন্তু সব ঠান্ডা হয়ে আছে, আমি তাড়াতাড়ি করে কি করব, আমি তাড়াতাড়ি করে দুটো মতন ধুয়ে নিচ্ছি। এই দেখো দুটো মতন ধুয়ে নিয়ে তাড়াতাড়ি করে ওর জন্য না আমি ভেজে দিচ্ছি। আমি তো ও তো ঝোল টোলও খায় না, ওর জন্য ভাজা দিয়ে দিই সেটা। আর দেখো সবটাই রেখে দিয়েছি, সময় পাচ্ছি না, কি বলবে, অনেকটাই সকাল গো, অনেকটাই সকালে কিন্তু আমি সব কাজগুলো করছি। আর করতেও ইচ্ছা করে, কারণ মেয়েটাও তো খাবে বলো, আমারই তো মেয়ে, সেটাও কষ্ট করব কি করব সে তো আমার সংসারের জন্য করছি, আদার্স তো আদার্স অন্যজনের জন্য তো করছি না, আমার সন্তান আমার ফ্যামিলি। তা যাই হোক এইদিকে দেখো করে নিলাম কিন্তু। তা ওর টিফিন ক্যারিয়ার মধ্যে একদিকে মাছ একদিকে ভাত কিন্তু দিয়ে দিই, একটুই খায় আমার মেয়ে, কিন্তু দিতে না আমার শান্তি লাগে। আজকে যদি ও বাইরে গিয়ে কিছু অন্য জিনিস খেয়ে থাকে আমারই তো কষ্ট বলো তো, মেয়েটা কী খাবে না খাবে। তা সেই জন্য ওর জন্য করি, কষ্ট আমার হয় না, আমি কিন্তু করতেই পারি, কিন্তু ওই একটু কষ্টও হয়, কি বলবো বলো, মা হয়েছি তো করতেই হবে। ওই জন্য বললাম তো সামনে জন্মে ছেলে হয়ে জন্ম নিব, মেয়ে হয়ে জন্ম নিব না, তাহলে আর আমার এরকম চিন্তা থাকবে না, দায়িত্ব থাকবে না। বাপরে বাপ, এই দেখো ব্যাগে ভরে দিলাম। এবার বাবা সকালের ডিউটিটা শেষ হলো আমার। এইবার দেখো চলে এসেছি কিন্তু আমি ছাদে। সকালের ডিউটি কি মানে মেয়ের ডিউটিটা, এটাই বলতে পারো তোমরা। এইবার কিন্তু আমার কাজ আবার আবার সেই কাজ। তা যাই হোক কাজ নিয়ে আমাকে চলতে হবে, কিছু করার নেই, এটার নামই সংসার। আজকে যদি মায়ের বাড়ি থাকতাম তাহলেও আমার এত বয়সে আমাকে কিন্তু কাজ করেই খেতে হতো। তা সেখানে নিজের সংসার, নিজের সন্তান, নিজের ফ্যামিলি, নিজের সব কিছু, কিছু তো করতেই হবে। আর করি বলে কিন্তু ভাত খেতেও পারি, কেন বলো তো, শরীরটাও ফিট আছে, নাহলে না রোগে ধরতো, আমার তো তাই মনে হয়। আর আজকে কিন্তু তোমাদের অনেক বন্ধুদের কিন্তু কমেন্টগুলো আমি পড়ছি ভিডিওতে, এত সুন্দর সুন্দর কমেন্ট তোমরা লিখছো, আমি কিন্তু খুব খুশি হয়ে গেছি তোমাদের কমেন্টগুলো পড়ে পড়ে। তা যাই হোক সবার তো কমেন্ট আমি পড়তে পারবো না, তোমরা তো এতদিন ধরে জেনেই গেছো একজনা করে কমেন্ট পড়ি। আর কিন্তু আমি কিন্তু আজকেও সেই একজনেরই কমেন্টটা পড়বো। তার মধ্যে কিন্তু আমি সবার আগে আমি বলে দিচ্ছি, এই দেখো আমি কিন্তু এখানে আলু কাটতে বসেছি। আজকে করব মাছের ঝাল আলু সিদ্ধ। মাছের ঝালের মধ্যে আমরা কিন্তু কোনো আলু টালু দিই না, সেই জন্য কী বলতো তোমাদের দাদাভাই বলে দিয়েছে আলু সিদ্ধ করবা। আমার কি বলতো এক একদিন এক এক রকমের করি। আলু সিদ্ধ দিয়ে না আমার খুব ভালো লাগে খেতে, হচ্ছে কী বলতো রুটি। আমি ভাতের থেকে বেশি ভালোবাসি রুটি, সেই জন্য একটু আলু সিদ্ধ চাপিয়ে দিয়েছি। দুপুরেও একটু হবে, একটু রাতে না রেখে দেবো। ভাজা আলু সিদ্ধ দারুণ টেস্টি লাগে। আর এই যে মাছগুলো ধুয়ে নেবো। যাই হোক আবার চলে আসছিলাম আমার ভিডিওতে। তোমাদের ভিডিওতে যারা যারা আমার কমেন্ট করছে তাদেরকে শত শত ধন্যবাদ। আর আজকে কিন্তু এক বন্ধুর কিন্তু যে কমেন্টটা করেছি সেটা কিন্তু বলে দিই, তার চ্যানেলটার নামও বলে দিই। তার চ্যানেলের নাম হচ্ছে কল্যাণী মায়ের রাধনাশালা, one point fourteen K subscriber আর ওয়ান হান্ড্রেড এইটটি ফাইভ মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু একবার করে ভিজিট করতে পারো। খুবই সুন্দর চ্যানেল, দেখেই বুঝতে পারছো আমি কিন্তু যাই, আর সেই বন্ধু কিন্তু আমার চ্যানেলে আসে।
তা বন্ধু, তোমায় কিন্তু অনেক অনেক ধন্যবাদ, তুমি এত সুন্দর চ্যানেলটা গ্রো করছো তার তার জন্য। আর আমি তো আছি, তুমিও আছো আমার সঙ্গে, তাই আমরা এইভাবে হাত বাড়িয়ে আগিয়ে চলবো। তা বন্ধু আজকে কী কমেন্ট করেছে আমার চ্যানেলে এসে সেটা তোমাদের সামনে তুলে ধরি। বন্ধু লিখেছে, বাড়িতে সমস্ত কাজ, মাছ ফ্রোজেন করার পদ্ধতি খুব ভালো লাগলো, মেহমানকে খাতির যত্ন করো গো একটু, দিয়ে দুটো হাসির ইমোজি। রান্নাবান্না সব কিছু নিয়ে খুব সুন্দর ভিডিও, দিয়ে তিনটে হার্ট দিয়েছে। ধন্যবাদ বন্ধু, এত সুন্দর তুমি কমেন্ট করেছো তার জন্য। হ্যাঁ গো, সকাল থেকে সেই কাজ, আর তোমাদের তো দেখিয়েছিলাম মাছটা কীভাবে ফ্রোজেন করা, যতটুকু দেখিয়েছি তার থেকে বেশি কিন্তু আমি বলে দিয়েছি কীভাবে রাখতে হয় মাছটা কিন্তু। আর তারপরে তুমি বললে মেহমানকে খাতির করো। হ্যাঁ গো, আমার বাড়ির মেহমান কিন্তু বাপরে যেতে চায় না গো, একদম বসে থাকে। যাক, তোমার যে ভালো লেগেছে অনেক অনেক ধন্যবাদ। আর বললে রান্না বান্না, তা অনেক অনেক ধন্যবাদ কিন্তু বন্ধু। এইভাবেই কিন্তু চলে আসবে, আমিও চলে যাব। তো ওইদিকে রান্না বান্না কমপ্লিট হচ্ছে, এইদিকে কিন্তু বাসন কুসনগুলো আমি মেজে নিচ্ছি। তো এইদিকে আমার আবার কাজ, কাজটা সেরে আবার একটু বাইরে যেতে হবে। ওই যে বললাম তোমাদেরকে, ঘর বাইরে দেখবে মেয়েদের সব কিছুই সামাল দিতে হয়। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজটা করে নিচ্ছি, আর এইদিকে কিন্তু আবার কিন্তু বেরাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে প্রেশার কুকারটাকে আমি মেজে নিচ্ছি, আর যে কটা বাসন রাখা আছে ফটাফট ফটাফট করে মেজে নিচ্ছি। আমি যখনই পারি তখনই কাজগুলো করার চেষ্টা করি কিন্তু, কারণ আমার তো আর কোনো কাজের দিদি নেই, নিজে নিজেই করি, সেজন্যই গো। যখনটা পারি তখনটাই করি, নাহলে একসঙ্গে অনেক বাসন হয়ে গেলে মাথা হিমশিম খেয়ে যাবে। আর বুঝতেই পারছো তো ফ্ল্যাট মানে কতটুকু জায়গা, সেটা নিয়ে কিন্তু আমায় চলতে হয়। আর এদিকে দেখো আমি গ্যাসের ওভেনটাও কিন্তু একটু মানে স্কচ ব্রাইট দিয়ে একটু বাসন মাজার সাবান দিয়ে আমি একটু মেজে নিচ্ছি। প্রতিদিনই করি, আজকে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই, তাতে কিন্তু আমার এটা চকচক করে থাকে। আর এগুলোকেও মেজে নিয়েছি, এবার কিন্তু একটু ধুয়ে নিচ্ছি আমি। আর এগুলো দেখো না কিছুতেই উঠাতে পারছি না, এই ঝিকগুলোর কালো, জানো তো কী যে করব। অনেকবার আমি অনেক রকম চেষ্টা করছি কিন্তু পারছি না, কি করব বলো, আর পারছি না গো। তা এই দেখো মেজে ঘষে নিয়েছি, তারপরে সব কিন্তু আবার সেট করে লাগিয়ে দিচ্ছি। যতটা সুন্দর থাকে না রান্নাঘর, মনটাও ততটা ভালো লাগে কাজ করতে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে যে ঘরের কাজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তাতে। আর এই যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু বেরিয়ে পড়েছি, ও যাচ্ছে যখন আমি বললাম তাহলে আমাকে একটু নামিয়ে দাও, আমার একটু কাজ আছে, তা আমাকে একটু নিয়ে চলে গেল। আর আমিও কিন্তু বেরিয়ে পড়েছি ওর সঙ্গে, আর বক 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 করতে করতে কিন্তু আমরা যাচ্ছি। আর বাইরে দেখো বাপরে বাপ কত যে রোদ্দুর, মনে হচ্ছে কটা বাজছে, কী বলবো, মানুষও তেমন দৌড়াচ্ছে। আর আকাশটা কি সুন্দর লাগছে দেখো, দারুণ সুন্দর। আর এই দেখো আবার বাড়ি এসে কত কাজ। এই দেখো আমার গাছগুলোতে জল দিয়েও যেতে পারিনি, কারণ ওর সঙ্গে চলে গেছিলাম, তাড়াহুড়ো তাড়াহুড়ো, মানে বুঝতেই পারছো কত তাড়াতাড়ি করে যেতে হয়। তোমরা যারা যাও হাজব্যান্ডের সঙ্গে তারা নিশ্চয়ই কিন্তু জানবে যে কীভাবে যেতে হয়, কারণ তারও তো কাজ থাকে, সেই জন্যই। আর আমি দেখো গাছগুলোতে জল দিচ্ছি, একটু দেরি হয়ে গেল গাছগুলোতে কিন্তু জল দিতে।
তা সব দিকে কিন্তু চাল ধোয়া জলটা রেখেই দিয়েছিলাম, আর আমি এসে কিন্তু সব গাছগুলোতে জল দিয়ে দিয়েছি। এই দেখো সুন্দর করে গাছগুলোতে কিন্তু প্রতিটা গাছে কিন্তু আমি জল দিয়েছি। আর গাছগুলো দেখো কত সুন্দর সবুজ আর সতেজ, দারুণ সুন্দর না? দারুণ। আর এদিকে দেখো আবার মেঘ করছে, আর এই দেখো চটর পটর চটর পটর করে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। কি বলবে, যদি যেতাম বাইরে থাকতাম ভিজতামই গো। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে সত্যি কথা বলতে গেলে খুব অনুপ্রেরণা জাগাচ্ছে। তোমরা কিন্তু এক একটা কমেন্ট করবে, আমি কিন্তু সবার কমেন্ট পড়ি, আর আমি কিন্তু এভাবেই চলি। তা আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবে। আর আজকে।